এসআইআর প্রক্রিয়া আমাদের কাছে নির্বাচনী লড়াই নয়, মানুষের গণতন্ত্র বাঁচানোর লড়াই। আপনারা জানেন যে এসআইআর করে, এসআইআর নামে এনআরসি করে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা জঘন্য চেষ্টা, চক্রান্ত। আপনারা জানেন যে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আসামে এনআরসি করে বাঙালি মুসলিমদের তাড়াবে বলে লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী যারা ওপার বাংলা থেকে এসছিলেন আসামে, আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে সেখানে তাদেরকেই বেশি করে হিন্দু বাঙালিদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে। আবার সেই জঘন্য একটা চক্রান্ত বাংলা এনআরসি করে বাংলার মানুষের ভোটাধিকার কাড়ার যে জঘন্য চেষ্টা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই বাংলার মানুষের একটা ভোট আমি কাটতে দেব না। সেই সঙ্গে তিনি এও বলেছেন মুখ্যমন্ত্রীর নামে একটা অপপ্রচার, তিনি নাকি সবার আগে তার নিজের ভোট রক্ষা করার জন্য তিনি ফর্ম ফিল আপ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই বাংলার মানুষের যতক্ষণ না ফর্ম ফিল আপ করা হবে, এনুমারেশন ফর্ম যতক্ষণ না ফিল আপ করা হচ্ছে, ততক্ষণ আমি এই ফর্ম ফিল আপ করবো না। আপনারা জানেন যে বাংলার তিনবারের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই তিনি মানুষের সঙ্গে আছেন, মানুষের পাশে থাকবেন। সেই সঙ্গে আমরা গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে ছিলাম এবং সর্বদাই মানুষের পাশে আছি। সেই সঙ্গে গাজলের 15টি অঞ্চলে আমরা বাংলার ভোট রক্ষা শিবির প্রত্যেকটা অঞ্চলে আমরা এই ক্যাম্প করেছি এবং গাজলের 273টি বুথে বিএলও 2 আমাদের সর্বদাই বিএলওর সঙ্গে কাজ করছেন। আমরা সাধারণ মানুষের কে কোন পার্টি করে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন দেখেন না, আমরা একই রকমভাবে সব মানুষের, সাধারণ মানুষের কাজের জন্য আমরা ব্যস্ত আছি। আপনারা এখানে দেখছেন আমাদের গাজলনের এই ক্যাম্পে আমরা বসে আছি, মানুষ লাইন ধরে আমাদের কাছে আসছেন, মানুষের জন্য আমরা এখানে বসে তাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছি এবং সহযোগিতা করছি। সাড়া পাচ্ছি, মানুষ একটা আতঙ্কে আছে এবং বিজেপির এই জঘন্য চক্রান্ত মানুষের সেটা ভালোভাবে নেয়নি, এটা আমাদের মতামত। কুমার সরকার, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
লাইনে দাঁড়াও, একটু বড় করে দাঁড়াও, আর বড় করে দাঁড়াও, ভালো লাগবে দেখতে। সাগর ওখান থেকে তুলতো লাইনটা ছবি তুলো এদিক থেকে।
হ্যাঁ,
লাইনটা নাও, লাইনে ভিডিওটা নাও।
হ্যাঁ, তুলবে না তাহলে পোস্টারটা
একটা ভিডিও বানাই, ভিডিও 2 মিনিটের। হ্যাঁ, যারা আছে হাতে একটু ফর্ম টর্ম থাকলে ভালো হবে।
নিউজটা করে আসবেন, ঢাকা দেবে
দাঁড়ান, দাঁড়ান, তুলেন না, তুলেন না।